অড়হর এক ধরনের ডাল বীজ। ইংরেজি নাম পিজন পি, বৈজ্ঞানিক নাম ক্যাজানাস কাজান। অনেক অঞ্চলে অড়হরকে ওরল বা অরল নামে ডাকা হয়। এটি যে কোনো মাটিতে জন্মায়। বাংলাদেশের কুষ্টিয়া, রংপুর, দিনাজপুর ও যশোর জেলায় অড়হর ডাল বেশি চাষ হয়। বীজ লাগাতে হয় এপ্রিল থেকে মে মাসে, ফেব্রুয়ারি মাসে পাকে। বসতবাড়ির আশেপাশে, খেতে অথবা রাস্তার পাশে চাষ হয়। অড়হর নানা ধরনের আবহাওয়ায় জন্মে, শিকড় মাটির গভীরে পৌঁছায়, ফলে এটি খরা সহ্য করতে পারে। অড়হর গাছ শক্তপোক্ত গুল্ম প্রকৃতির গাছ। ফুল হলুদ, পাতা হালকা বাদামি, বীজ সাদা বা তামাটে সাদা। কচি সবুজ বীজ সবজি হিসেবে আর পাকা বীজ ডাল হিসেবে খাওয়া হয়। ফলসহ উদ্ভিদের আগা খড় ও উত্তম পশুখাদ্য হিসেবে বানানো হয়। অড়হর ডাল দু ধরনের হয়, লাল ও হলুদ। ভেষজ বিজ্ঞান মতে অড়হর ডাল কষায়, মধুর রস, শরীর শীতল করে, মল রোধ করে, মুখের কান্তি উজ্জ্বল করে, কফ, পিত্ত ও রক্তের দোষ নাশ করে। এই ডাল তাড়াতাড়ি হজম হয়, পথ্য হিসেবে ভালো, কিছুটা কৃমি ও ত্রিদোষনাশক। অর্শ ও বায়ুগোলক অর্থাৎ পেটের টিউমার রোগে উপকারী। ইউনানি মতে অড়হর ডাল বিষনাশক। অড়হর পাতার সাথে নিম পাতা মিশিয়ে খেলে অর্শরোগ ভালো হয়। অড়হর পাতা ক্ষুধা বাড়ায়, তাই রুচিবর্ধক হিসেবে খাওয়া হয়। শ্রবণ শক্তির দোষ সারে, পিপাসা মেটে, শরীরের সব রকমের জ্বালা নিবারণ করে।